প্রিয় ভিউয়ার্স, যমুনা নদীর প্রান্তে ছুটে চলছি একটি ট্রলার নিয়ে। কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সেই দৃশ্যটি দেখতে চাইলে ভিডিওটি দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। ছুটে চলছি এমন একটি কাঙ্ক্ষিত দৃশ্য দেখানোর জন্য। সেই দৃশ্যটির গন্তব্যস্থল বহুদূর। সেতরে পুষতে পুষতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি সেই কাঙ্ক্ষিত দৃশ্য। কলেজের বন্ধুরা, যদিও ট্রলার যুগে যমুনা নদীর প্রান্তে ছুটে চলছি, তথাপিও অন্তরটা যদিও মৃদুল মৃদুল হাওয়ায় শীতল হয়ে গেছে, তথাপি ভয়ে অন্তরটা কাঁপছে। কেননা যেরকম তীব্র স্রোত তেমনই তীব্র ঢেউ। নৌকা সবসময় হেলে দুলে চলছে, কখন যেন কি হয়ে যায় মনে এরকম একটা ভয় জমে উঠেছে। তথাপিও এমনই তড়িৎ গতিতে ছুটে চলছে ট্রলারটি, যা ক্যামেরার বন্দিতে আপনারা দেখতে পারছেন। তীব্র গতিতে ছুটে চলছে এই ট্রলারটি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন শুধু নদী আর নদী, নদী ছাড়া আর এখানে কিছু নেই। নদীর পূর্ব পাশেই একটি গ্রাম, অর্থাৎ পার দিয়ে গ্রাম বয়ে চলছে। প্রিয় বন্ধুরা, এই সর্বনাশী যমুনা নদীটি গ্রাস করে ফেলেছে সুদূর টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নাগরপুর থানার তিনটি ইউনিয়ন, সলেমাবাদ, ধুপুরিয়া এবং দপ্তিয়র। আর মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার কয়েকটি ইউনিয়ন গ্রাস করে ফেলেছে। তার মধ্যে চরকাটারি ইউনিয়ন, আমতলী ইউনিয়ন এবং জিয়ানপুর ইউনিয়ন। টাঙ্গাইল জেলার জেলায় যেরকম তিনটি ইউনিয়ন, ঠিক মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানারও তিনটি ইউনিয়ন। প্রিয় বন্ধুরা, সেই দুটি ডিস্ট্রিক্টের মাঝখান দিয়ে আমি ট্রলার নিয়ে ছুটে চলছি আমার সেই কাঙ্ক্ষিত স্থানে। কি ঘটেছে সেখানে, কি হয়েছে, সেই দৃশ্যটি দেখানোর জন্য আমি ট্রলার নিয়ে ছুটে চলছি তীব্র গতিতে। প্রিয় বন্ধুরা, আসলেই এমন পরিবেশে এমন তীব্র স্রোতের মাঝে ভ্রমণ করা যতটা আনন্দদায়ক তেমনি কষ্টদায়ক। একে তো প্রচন্ড তীব্র উত্তাপ, তার মাঝে তীব্র স্রোত এবং তীব্র বাতাসের মাঝেই তীব্র ঢের উৎপন্ন। প্রিয় বন্ধুরা, এতটাই স্রোত আপনারা স্বচক্ষে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তাই আমি সকল বন্ধুকেই সাদরে দাওয়াত পৌঁছালাম, আপনারাও ছুটে আসুন সুদূর এই সর্বনাশী যমুনা নদীর প্রান্তে, বেড়িবাঁধের প্রান্তে এসে ট্রলার নিয়ে একটু ঘুরে দেখুন কিরকম স্রোত আর কিরকম উত্তাল ঢেউ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, পারে বেড়িবাঁধের পার দিয়েই সুন্দর বয়ে গেছে মনোরম প্রাকৃতিক গাছপালা ভরা সুন্দর একটি গ্রাম। এই গ্রামে হাজার হাজার লোকের বসবাস, হাজার হাজার মানুষের বসবাস। এখানে হারিয়ে গেছে এই গ্রামটির সৌন্দর্য, কেননা সর্বনাশী যমুনা নদী গ্রাস করে নিয়েছে এই পুরো গ্রামটিকে। প্রিয় ভিউয়ার্স, সেই দৃশ্যটির কথা বলতে গেলে প্রাণটা শিউরে ওঠে, তথাপিও সেই দৃশ্যটি আমি বারবার দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে প্রায় আমার অনেকটাই দেরি হতে পারে। সেই দেরি পর্যন্ত আপনারাও আমার সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আরেকটি কথা না বললে নয়, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আরেকটি প্রশ্ন, এই যমুনা নদীর মাঝে এত তীব্র স্রোত আপনার কেমন লাগতো এই স্রোতের মাঝে একটু কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।